হাই বন্ধুরা, আজকে জিতান গ্রামে সকাল সকাল একটা নতুন ব্লগে স্বাগত জানাই। আমাদের মানে কি বলবো, ওই বৈশাখের কদিনে ছিল ওই দিন মানে কি বলবো জলে ক্যান্সেল হয়ে গেছিলো, ওটার জন্য প্রোগ্রামটা আজকে হচ্ছে, মানে সকাল হয়ে গেল, মানে কালকে শুরু হয়েছে। তো চলো ব্লগটা কন্টিনিউ থাকো। আমাদের দুপালা শেষ হয়ে গেছে, ওদের দুপালা চলছে। ওস্তাদ Sujit kumar Mahato পাটাতিরি। মোটামুটি নাচ স্টার্ট হয়েছিল 1:30টার দিকে, আমরা আসর ঢুকেছিলি 11:30টায়। পুরা জল পড়তেছিল রাতে, জল পড়ার কারণে আমার 1:30টায় শুরু হয়েছে নাচ, জল ছাড়ার পরে। চলো ব্লগটা কন্টিনিউ থাকো। ওদের নতুন পালা চলছে, বছর নতুন পালা করেছে, দেখো গাড়ি তিরপাল ঢাকা আছে। চলো ব্লগটা কন্টিনিউ থাকো, তোমরাকে সবাইকে দেখাবো গ্রামের শিল্পীলোককে সকল। দেখো এখানে সবাই, এই আমাদের পল্টু সখী দোকান খুলে কি বলবো দমে ঘুমাচ্ছে। এই মানুষটাকে দেখো সবাই দমে ঘুমাচ্ছে। আজকে এই দেখো নিমাই দেখে বহুত দিনের পূর্ণা সখী, মানে বুঝতে তো পারছো চেহারা দেখে কে বহুত দিন মানে নাচ করছে, মানে কি বলবো ছাড়তে নাই পারে রসিক লোক তো। হ্যাঁ, কত দিন নাচ হচ্ছে?
না মোটামুটি ভালোই, মানে ওই 40 পাক্কা হইল নাচা।
কত?
20, 25, 30-এর পাকে, 30 হলে বেশি হবে।
ওই 20-25-এ হবে। তোর বয়স কত?
বয়স আমার তো 40-এর কাছাকাছি হয়ে গেছে।
40। তাহলে এখন 10 বছর যখন ছিলিস তখন তুই ছোট ছিলিস, 10 বছর তুই তো যুক্ত হয়েছ নাই, 15 বছরে যুক্ত হয়েছিস। তো 15 না তো 40 মানে 35 বছর তো যুক্ত হলো।
ফাইজেলসি কে ফাইজেলসি।
দেখো বন্ধুরা 35 বছর নাচ করছে নিমাইদা, দেখো তাও এখনো ছাড়ে নাই।
এই মগরুকে দেখ, মগরুকে, মগরু নাচেছে।
ওই মালা গিলা কালকে পাওয়া গেছিল, মানে ইয়াদিকে রাঙামাটির আসরে তোমরা কত দেখাচ্ছি।
এলেন কালকে আমার পায়ে ছিল মালা গিলা।
এটা প্রকাশ গুড়া পড়ে। এই এখন মোটামুটি ভালোই রুল করে, মানে আগের মানে অনেকটা শিখে গেছে, আগে কোনো পারতো নাই, আমরা হাতে ধরে শিখাচ্ছি কেন।
হ্যাঁ, এটা ঠিক বললি।
চলো এখন মোটামুটি ভালোই কাজ করে এখন।
আর এইটা ঘোড়া ওটা আমার দুটোই যাই।
আর এটা আমাদের ম্যানেজার বটে সুখদেব মাহাতো। এই সরাবন্ধা কি বলবে শোনা যাক একটুকু।
হ্যাঁ,
লেলা, আজের আসরের কোনো খবর বললে তো, আজের আসরের কোনো খবর?
আর বেশি নাই। হ্যাঁ, আজ আসরের যে অসুবিধা ছিল, পানি হয়েছে পুরাই রাত 12টা তক।
আচ্ছা,
বড় কমিটি বলছে যে চিন্তা নাই, খাওয়া দিয়ে আরামসে করো প্রোগ্রাম, পানি ছাড়লেই হোক করো, না লাস্টে না পানি ছাড়লে দিনে করো, চাপ নাই কোনো।
হ্যাঁ হ্যাঁ,
তো যে হোক প্রোগ্রাম খুব ভালোভাবে পারলে। আর আমাদের একতাল বাকি, ওই পাঁচের পালা চলছে, ওটা সিরা এলো, আর একতাল আমাদের দিলে আমার ছুটি। যে মৌসুম এখনো তো খুব খারাপই আছে, তবে প্রোগ্রাম অবশ্যই পার হয়ে গেল, কোনো অসুবিধা নাই।
ঠিক আছে, চলো। শুনলে তো ভিডিওর মাধ্যমে কি বললো কমেডি, বলছে কোনো ব্যাপার নাই, খাওয়া দাওয়া করো, আরামসে থাকো, চল ছাড়ালেই নাচ হবে। ওর জন্য আমাদের নাচ যা বিশ্বনাথ গুড়াই কিছু রাখবে বক্তব্য বলবো, কোনো আছে কোনো বললো না, শুধু হাই করলো। এদিকে নারায়ণ গুড়া আছে আমাদের মোড়া বান্ধা, বল বাবু। এটা সমীর গুড়া বটে, বল বাবু। ধীরেন আমাদের সাইনা মাস্টার করুন করেন দে। দেখো সুজিত মাহাতো সখী নাচ চলছে। বন্ধুরা, ওস্তাদ Sujit kumar Mahato 2025 সালের নতুন পালা করেছে এটা।
রাজামশাই চরণে তবু প্রণাম, রানিমা চরণে তবু প্রণাম, রানিমা চরণে তবু। কুটির পরিচারিকাগণ, তোমরা সবাই হও চির সুখী ভব।
তোমরা সবাই হও চিরসুখী ভব, তোমরা সবাই হও চিরসুখী ভব। তোমাদের রানী মায়ের নয়নের জল মুছে ফেলো, তাকে সান্ত্বনা করো পরিচালিকাদের, তারাকে সান্ত্বনা করো তাকে, আর রানীর সাথে সজ্জিত করে দাও, রানীর সাথে সজ্জিত করে দাও।
রাতে ভালো লোক হয়েছিল সকালে, এখন মানে কিছু লোক ঘর চলে গেল, বুঝতে তো পারছো, বাড়া বাড়ি মানে ঘরের কাজ।
বলে রানীমা, বলে ওগো রানীমা, বলে রানীমা, তোমার কি হয়েছে মা? তুমি যে সবসময় তোমার চোখে দেখি নয়নের বাড়ি। বললো মা, তোমার কি হয়েছে মা জননী? বলি ওরে পরিচালিকাগণ, তা তোরা বুঝতে পারবি না আমার অন্তরের জ্বালা আর মনের ব্যথা।
দেখো পুরা ছেলে নিয়ে এসেছে।
জানিস, তোরা বলতে পারবি আমার সেই কৃষ্ণ বলরাম কোথায় আছে? তারাকে দেখার জন্য আমার সব সময় বহে নয়নের ধারা, সব সময় বড় নয়নের বাড়ি। বলি রানীমা, আমরা জানি না, তবে লোকের মুখে শুনেছি তারা নাকি অন্তর্যামিনী ভগবান, অন্তর দিয়ে ভক্তি ভরে ডাকলে তারা এসে দর্শন দেয় মা, তারা এসে দর্শন দেয়।
দেখো ওরা ঢুকবে একটি
বলে পরিচালিকাগণ, তোমরা শোনো, তাহলে আমরা অন্তর দিয়ে সবাই মিলে ভক্তি ভরে ডাকবো।
করবো
আমার সেই কৃষ্ণ বলরামকে দেখার জন্য আমি ব্যাকুল হয়ে গেছি।
বিস্কুট
আমরা সবাই মিলে অন্তর দিয়ে তাকে স্মরণ করি।
কোথা পেল, কে দিল?
আর পরিচালিকা কৃষ্ণ বলরাম
দেখো বন্ধুরা কৃষ্ণ বলরাম ঢুকছে, একটা ফটো নিচ্ছে না। এবছরের নতুন পালা। চলো দেখো কৃষ্ণ বলরামের নাচ। জলে জলে বুঝতে তো পারছো নাচ কেমন হবে। সবাই বসে আছে, জলে একটু অসুবিধা হবে ছৌ নাচের মনে পক্ষে, জল না পড়লে মানে ভালোই হয়, জল পড়লে একটু অসুবিধাই হয়। হ্যাঁ হ্যাঁ, এটা সুজিত মাহাতোর ভাইপো ওস্তাদ সুজিত মাহাতোর। এই মুখটা দেখা রে, দেখো দেখে রাখো সবাই। নাচ করি না নাই করি? হ্যাঁ খুলে দিয়েছি নাকি এখন? প্রথম বলে নাচেছিলি নাই? কি নাচেছিলিস? হ্যাঁ এই দেখো, এই মানুষটাকে দেখো, মোড়া বান্দি করে নাই, মোড়া বান্ধাবান্দি করে নাই।
হ্যাঁ, কি বলছে
এই হ্যান্ডেলিং আছো বলি মোড়া খোলা খুলি। হ্যাঁ,
ম্যানেজার অনাদি মাতো?
ম্যানেজার রূপে। আচ্ছা আচ্ছা, ভালো আছো না?
হ্যাঁ ভালো। এখন জলটা ডিস্টার্ব করে দিচ্ছে। হে
ওইটাই তো, জলটাই তো ডিস্টার্ব করছে আমাদেরকে।
ভগবানের কাছে তোমরা প্রার্থনা করবে যেমন জল আর পড়ে নাই।
গোটা বৈশাখ মাস মানে জলেই গেল ধরো। হ্যাঁ
হ্যাঁ, এবছর ছৌ পাটি লেগে ভালোই ইয়া করলো, হ্যারাসমেন্ট করেছে,
হ্যাঁ, আর জিনিসপত্রেরও ক্ষতি জলালে,
অতি হ্যারাসমেন্ট
বুঝলে, মানে সঠিক টাইমে পৌঁছিতে পারা যাচ্ছে নাই।
না পাঠিয়ে তখন বলছে তোমরা সাহায্য করে আসছো নাই।
হ্যাঁ
ঠিক আছে,
চলো, ম্যানেজার রূপে আছে। এই দাদাই কোনো বলবে?
আমি কি বলবো, জল আসতে লেট হয়ে যাচ্ছে, রাতে অনেক রাতে নাচ স্টার্ট হচ্ছে তো, রাত করে নাচ স্টার্ট হচ্ছে, জলের জন্য আসতে লেট হচ্ছে।
ওই সেদিন মানে ক্যান্সেল হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, ওইটা যেদিকে গেলে যেত মানে লেট হচ্ছে।
কমিটির লোকে বলছে তোমরা লেট করে আসছো, এটা আর প্রবলেম আর কি,
হ্যাঁ
চ্যানেলটা কি
কমিটির লোকে তো আর বুঝবে না বলো।
না না, ওটা কি কমেডি বুঝবে কি?
হ্যাঁ, যেটা কথা শুনে রইতে হয়েছে, কোনো করা নেই, শুনতেই হবে তো দুটো কথা।
হ্যাঁ সে তো বটে। ঠিক আছে চলো, তো বলে দিল যা কিছু বলার অসুবিধা। কৃষ্ণ বলরামের নাচ চলছে। দেখো বন্ধুরা, কৃষ্ণ বলরামের নাচ।
তোমার ইউটিউব চ্যানেল আছে? কি নাম আছে?
AGAMANI CHHOU। এই গেঞ্জি গুলা পিঁধে ঘুরছে না, Chhou গেঞ্জি গুলা পিঁধে ঘুরছে না, পিঠে লেখা আছে।
AGAMANI হ্যাঁ, তো ইউটিউব চ্যানেল আছে সেটা।
চলো বন্ধুরা, কৃষ্ণ বলরামের নাচ দেখালি তোমরাকে। কৃষ্ণ বলরামের নাচ শেষ হয়ে হইলো।
চলো বন্ধুরা, দেখো আমাদের গাড়ি বেরাই গেল।
মংরু আছে আমাদের গাড়ির উপরে একাই।
মংরু মংরু আছে একাই উপরে গাড়ি, মোবাইল ঘাঁটছে।
গাড়ি ছাড়া নাই ও।
দেখো গাড়ি বেরাই গেল। গাড়ি বেরাই গেল আমাদের। দেখো যাচ্ছে। চলো আমরাও যাবো, গাড়ি যেতে হবে। বহুত রোদ হয়ে গেল, সময় হয়ে গেল 8টা 11 বাজে গেল। নাচ ফুরাতে 8টা বাজেছে। হ্যাঁ, আর কাল মানে কি বলবি, একটা বিশাল জার্কিন লাগিয়ে গেছিল আমাদের ওইটা, মানে কি বলবো, দু এক লোকের পায়েছে, সতীলালের হাঁটুটায় পায়ে গেলছে, মানে বুঝলে লেড়া লেড়া চলতে হচ্ছে। মানে ওই জল পড়তে ছিল না, ওইটার জন্য মানে ড্রাইভারটা বুঝতেই পারে না জার্কিনটা, মানে কি বলবো ভালোই লেগেছে জার্কিনটা, কি বলবো ওটা। ঠিক আছে, চলো আসছে ওরা, আর ওইদিকে আসছে শিল্পীরা। দেখো বন্ধুরা, আমরা আসল গাড়ি ছাড়িলি এখন। এই দেখো আমরা গাড়ি ছাড়িলি,
এরে উপর আমার
পুরা রোদ উঠে গেল, রোদের কোনো জবাব নাই, বাড়িতে পারা যাচ্ছে নাই রোদে।
গোটা রাত মেঘ করে রাখলো আর সময় রোদ দিচ্ছে।
গোটা রাত জল, 12টা তক জল দিয়েছে, আর এখন পুরো রোদ দিচ্ছে। চলো এখানটা তক ব্লগ রাখছি।